তুফান।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসলে মন ভালো না, এই জন্য করে মুখটা এমন করছি। আজকে একটু বৃষ্টি বৃষ্টির দিন ছিল, তো বের হয়ে পড়ছি বাসা থেকে, যেহেতু একটু বোরিং লাগতেছিল বাসায় বসে থাকতে। গাড়িও নিয়ে বের হয়নি যথারীতি, সবসময় তো গাড়ি নিয়ে বের হয়ে আজকে একটু অটো দিয়ে ঘুরবো। তো বের হওয়ার পরে তারপর হঠাৎ করে না মানে যাচ্ছিলাম, হঠাৎ করে বামে আমার চোখে পড়লো যে ফুটবল খেলা। তো আসলে এটা খুব মিস করি, এখন খেলা হয় না অনেক কারণেই, ছুটিও কম, সব কিছু মিলে হয় না, ফ্যামিলিকে সময় দেওয়া সব কিছু মিলে হয় না, হয়ে ওঠে না। তো বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে বাহিরে যেহেতু সবাইকে ভিডিও করি, নিজেকেও একটু ভিডিও করি, দেখতেও তো ভালো লাগে তাই না? তো নিজেকে একটু ভিডিও করে দেখতে দেখতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আমি একটু বাহিরেও একটু হাত দিয়ে এই পানিটাকে একটু অনুভব নেই বা অনুভব করি। হ্যাঁ, তো ভালো লাগছিল। তো হঠাৎ করেই পরে পানি আবার বৃষ্টিটা কমে যায়, যাওয়াতে একটু জ্যামে পড়ে যায়, জ্যামটাও শেষ হয়ে যায় মোটামুটি। দেন হচ্ছে রিক্সা আর একটু দ্রুত যাচ্ছিল। তো যেতে যেতে আমরা হচ্ছে শহর পার করতেছিলাম, যেহেতু আমার বাসা এক জায়গায়, সিনেমা হল আরেক জায়গায়, আমরা আজকে ছবি দেখতে যাব তুফান। তো এই রুটগুলা এমনিতেই অনেক জ্যাম থাকে, অনেক বিজি থাকে, তো ঈদের সময় দেখে হয়তো একটু ফাঁকা পাওয়া গেছে, যার জন্য করে কোনো প্রবলেম ফেস করি নাই যাওয়ার সময়টাতে। দেখেন বৃষ্টি হয়ে পানি কি পরিমাণ মানে জমে আছে, এটা তো একটু কম, আরও বেশি ছিল ঘন্টা দুয়েক আগেও। তো তারপরে যেহেতু এখন কিছু করার নাই, আসলে বাসায় বসে থেকে বোরিং ফিল করতেছিলাম, তো এই জন্য করে বের হয়ে পড়ছি। বের হয়ে ভাবলাম আজকে একটু মুভি দেখে আসি, আর যেহেতু শাকিব খানের তুফান মুভি আসছে, এটা তো আসলে দেখতেই হবে তাই না? তো যেহেতু সুপারস্টার, এই দেশের এখন মেগা স্টার, ওনার ছবি না দেখলে কি আর হয়। তো সিনেমা হলের দিকে যাচ্ছি। তো যেহেতু সিনেমা হলের কাছাকাছি চলে আসছি, আমার কিছু ছোট ভাই, কিছু বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে আজকে মুভিটা দেখবো। ভাবলাম যে বাংলা মুভি আর কে বা দেখে, হুম এটা শুনছিলাম, তো ভাবলাম আমরা নিজেরা একটু দেখে আসি। তো যা যেটা দেখে আসলাম আর কি, এটা আর কি বলবো, দেখে আসছি এক জিনিস আর মানুষের কাছে শুনি আর এক জিনিস, বুঝলেন তো?
তুফান, তুফান।
পরিচিত থাকার কারণে আর লাইন ধরতে হয় না। দেখেন কি পরিমাণ লাইন ধরে আছে মানুষ। তো আসলে লাইন ধরে এটা একটা মজা আছে অন্যরকম। আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু পরিচিত আছে লাইনটা না ধরি, তো এইভাবে করে আর লাইনটা ধরা হয় নাই। তো যেই কাজ সেটা হচ্ছে দেখেন কি পরিমাণে মানুষ আস্তে আস্তে বাড়তেছিল, মানে আমি তো রীতিমতো অবাক যে এখন আসলে কিভাবে কি করবো, কিভাবে যাবো। তো অনেক কষ্ট মষ্ট করে আমি হচ্ছে যেহেতু পরিচিত, ওই যে বললাম আগে, এই জন্য ঢুকে গেছিলাম। ঢুকে যাওয়ার পরে দেন হচ্ছে দেখেন কি অবস্থা।
বিরতি চলছিল তখন, অর্ধেক হাফ দেখে ফেলছি। কি উচ্ছ্বাস মানুষের ভিতরে। আসলে এই কাতারে এসে মুভি দেখার মজাটাই অন্যরকম, আপনারাও দেখবেন। ততক্ষণে মুভি দেখা শেষ, আমরা এখন বের হচ্ছি। তো সবাই যেহেতু বের হচ্ছে, আমি একটু বসে থেকে লাস্ট একটা মুহূর্ত ওইটা নিয়ে তারপর বের হয়েছি। আমি সবার কাছে বলবো তুফান মুভিটা লাস্ট মুহূর্ত পর্যন্ত থাকবেন, দেখবেন একটা অন্যরকম ভাইব, মজা পাবেন। তো সবাই যেহেতু যাচ্ছে, আমিও যাচ্ছি। দেখেন মানে নামার সময় কি পরিমাণ ক্রাউড আর কি পরিমাণ হচ্ছে, মানে কি বলবো আসলে কষ্টদায়ক। তো মজা লাগতেছিল যেহেতু মুভিটা ভালো হয়েছে, আমার দেশের মুভি অনেক ভালো একটা মুভি হয়েছে। হ্যাঁ, তথ্য ভুল মানে তথ্য প্রযুক্তির অনেক ব্যবহার হয়েছে, অনেক ভালো ব্যবহার হয়েছে। তো আমরা সবাই নাকি বের হয়ে পড়ছি। আমার যেহেতু বের হইতে হবে একটু পরে। তো দেখেন কি অবস্থা, আল্লাহ এত মানুষ। এটা হচ্ছে সন্ধ্যা ছয়টার একটা শো, কি পরিমাণের হিউজ ক্রাউড, হিউজ মানুষ, মানে দেখতেই ভাল লাগে। কে বলে বাংলাদেশি মুভি চলে না, বাংলাদেশি মুভি মানুষ দেখে না? দেখেন এটা তার প্রমাণ, দেখে না না কি মানুষ। আমি আজকে আমি অবাক হয়ে গেলাম, এত মানুষ মুভি দেখতে আসে। আসলে মানে ভালো মুভি হলে কে না দেখবে বলেন। আমি অনুরোধ করব সবাইকে ভালো মুভি দেখার জন্য, ভালো মুভি দেখার পক্ষে থাকার জন্য, আর ভালো মুভি বানানোর জন্য বলবো পরিচালকদের। তো মুভি টুভি দেখে শেষ করে দেন হচ্ছে এখন বাসার দিকে রওনা দিছি, বাসায় চলে যাব। তো আস্তে আস্তে করে বাসার দিকে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন। এতক্ষণ পেঁচাল পারলাম। <laughs> ওকে, আল্লাহ হাফেজ। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।